নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধেবেলা মুড়ির সাথে খাওয়ার জন্য গরম গরম মুচমুচে বেগুনি রেসিপি, অথবা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য ডাল দিয়ে গরম গরম মুচমুচে বেগুনি রেসিপি। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, সবাই কিন্তু রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা চলুন, প্রথমে একটা পাত্রে 4 চামচের মতো বেসন দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ অ্যারারুট। এরপর দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব এর মধ্যে সামান্য চিনি। এরপর দিচ্ছি এর মধ্যে পোস্তদানা। কালো জিরেটা কিন্তু আমরা এই বেগুনি রেসিপিতে দেইনি, যেহেতু পোস্তদানা দিয়েছি তাই। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। এরপর কিন্তু শুকনোভাবেই প্রথমে মিশ্রণটিকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। বুঝে বুঝে কিন্তু জলটা দিতে হবে, যাতে মিশ্রণটি পাতলাও না হয়ে যায় আবার গাঢ়ও না হয়ে যায়। কিছুটা সময় ধরে কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা প্রথমেই দেওয়া উচিত ছিল, কিন্তু মনে না থাকার কারণে চালের গুঁড়োটা পরে দিতে হলো। দেখুন, বেগুনটাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে অতিরিক্ত পাতলাও কাটিনি আর অতিরিক্ত মোটাও কাটিনি, একদম ঠিকঠাক একটা সাইজ দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো লবণ আর চিনি দিয়ে বেগুনের পিসগুলোকে কিন্তু ভালোভাবে মাখিয়ে চাকিয়ে রেখে দিয়েছিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। দেখুন, মিশ্রণটি কিন্তু একদম রেডি, মানে ব্যাটারটি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম তেল। গরম তেল দিলে কি হয়, বড়াগুলো প্রচণ্ড মুচমুচে হয়। একটু মিশিয়ে নিলাম তেলটার সাথে। এরপর একটা একটা করে বেগুনের পিসগুলোকে এই ব্যাটারটার মধ্যে চুবিয়ে কড়াইতে ছেড়ে দিতে হবে। প্রত্যেকটা বেগুনকেই কিন্তু ঠিক এইভাবেই ব্যাটারে চুবিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে। গরম গরম তেলে বেগুনিগুলো কিন্তু দারুণ ভাজা হবে।
হালকা হালকা বেগুনিগুলো ফুলেও উঠছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে খাবার সোডাও দিতে পারেন। খাবার সোডা দিলে আরেকটু বেশি ফোলে। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু অন্য পিঠটা উল্টে দিতে হবে। দেখুন বেগুনি কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনিগুলো কিন্তু ভীষণ মুচমুচেও হয়েছিল। তা বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই থাক।